জমি দখলে অভিযুক্ত তৃণমূল নেত্রীর গ্রেপ্তারের দাবিতে এবার চটি হাতে তুমুল বিক্ষোভ মহিলাদের। তৃণমূলকে আক্রমণ বিজেপি সাংসদের, অবশ্য সাফাই দিচ্ছেন জেলা তৃণমূল মুখপাত্র। জমি দখলে অভিযুক্ত তৃণমূল নেত্রী, তার গ্রেপ্তারের দাবিতে এবার চটি হাতে বিক্ষোভ দেখালেন মহিলারা। দুদিন পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা ধারণ করেছে বলে অভিযোগ তাদের। গ্রামবাসীরা একজোট হয়ে জমি পুনরুদ্ধার করছেন, ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের মোবারকপুরে। তৃণমূলের কৃষক সেলের নেত্রী সালমি খাতুন সালাম শেখের বিরুদ্ধে তৃণমূল কর্মী রহিম আলী তিন বিঘা জমি দখলের অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদ করতে গেলে মহিলাকে বিবস্ত্র করে মারধরও করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় বোমা নিয়ে বোমাবাজিরও অভিযোগ উঠেছে। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে দুই পক্ষ। সাথে হাতে হাওয়াই চটি নিয়ে সালমি খাতুনের গ্রেফতারের দাবিতে তুমুল বিক্ষোভ চলে। যদি অভিযুক্ত ওই তৃণমূল নেত্রীকে ফোন করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হাতে চপ্পল নিয়ে কি কারণে বিক্ষোভ করছেন এইভাবে?
এই জন্য করছি সালমিকে ই করার জন্য। সালমির কিচ্ছু হচ্ছে না, ও সব কিছু নিয়ে ওই বরবাদ করলো সব, কিন্তু সালমি এখনো পুলিশের প্রশাসন হয়নি কেন?
আচ্ছা, কি
সালমি এসে জমিটা দখল করছে, জমি খাচ্ছিল সারাফতের ছেলে, ওকে ও এসে মানে চেল্লু আছে, রহমান আছে, সবকিছু আছে, সবাই এসে সবাই দখল করে নিল, কাঁচা ধান কেটে নিল, গহম কেটে নিল, সব কিছু করে সব বরবাদ করে দিল ওরা। এখনো পুলিশ প্রশাসন হয়নি, বাড়িতে গিয়ে মারছে, সবকিছু গয়নাগাটি চুরি করেছে।
সালমি কি বহুদিন ধরে এইভাবে গন্ডগোল করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বহুদিন ধরে।
জমিটা কার?
জমিটা হচ্ছে সারাফতের, ওর ছেলে আজিম লাগাচ্ছে,
আচ্ছা, তো ওরা কি দখল করতে চাইছে?
ওরা গায়ের জোরে দখল করছে।
এইভাবে অত্যাচার কতদিন ধরে চলছে গ্রামে?
প্রায় ছ মাস হয়ে গেল। হ্যাঁ, তৃণমূল,
বলছি আপনারা আপনারা কোন পার্টি করেন?
তৃণমূল।
তো তৃণমূল আপনাদেরকেই এইভাবে করছে?
হ্যাঁ, ওইভাবে আমাদেরকেই করছে। ও ফেল করেছে, ওরা গায়ের জোরে,
আচ্ছা, কারণ কি এইভাবে অত্যাচার করার কারণ কি? আপনার
ওরা শক্তির জোরে, ওরা আউট পার্সোনাল লোক ডাকে আমাদেরকে এগুলো করছে, ওগুলাই ওদের পেট ভরাচ্ছে ওদের। হ্যাঁ, দল বল, একদম দল বল, মদ খেয়ে, দারু খেয়ে।
দলবল নিয়ে এসেছিল? আচ্ছা,
হ্যাঁ, জানানো হয়েছে, পুলিশ আসেনি, বারবার বারবার রিপোর্ট করছি, পুলিশ করেনি, কিচ্ছু করেনি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা কি চাইছি? আমরা ওর শাস্তি চাচ্ছি। আমাদেরকে এমনি বাড়ি ঘরে মেরে গেল, গহনাগাটি চুরি করে নিয়ে গেল, আমরা ওদেরকে ছেড়ে দিবা? আমরাও একটু সাহায্য চাইছি তোমাদের।
বলছি কি নাম আপনার?
আমার নাম মৌসুমি, মৌসুমি পারভিন।
হরিশ্চন্দ্রপুরের মোবারকপুরের যে ঘটনা আপনারা বললেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা সম্পূর্ণভাবে একটি জমির সংক্রান্ত গণ্ডগোল। জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোলে অলরেডি দুপক্ষই যতদূর সম্ভব থানাতে নিজেদের কমপ্লেন লজ করেছে। Police will take action according to the law. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে যে জমি জায়গার গণ্ডগোলে কে ঠিক কে ভুল অ্যাকচুয়াল ইনভেস্টিগেশনের পরেই ইন্টারোগেট করবে বোথ পার্টিকে। বোথ পার্টিকে ইন্টারোগেট করার পরে কনসার্ন থানা will take action according to the Indian Penal Code. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার আছে বলে আমাদের মনে হয় না।
তৃণমূল নেত্রী, স্থানীয় তৃণমূল নেত্রী আহ, সালমি খাতুনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। তাকে ঘিরে তৃণমূল, তাকে দেখিয়ে মানে জুতো তুলে তৃণমূলের কর্মীরাই জুতো তুলে দেখাচ্ছে, মারবে বলে হুমকি দিচ্ছে, গ্রামে ঢুকতে দেবে না।
দেখুন, আপনাকে একটা কথা আমি ক্লিয়ার করতে চাইছি, এই কমপ্লিটলি এই ঘটনাটা জমি জায়গার বিবাদকে নিয়ে কেন্দ্র করে, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, এখানে এটা ম্যাটার করছে না। কারণটা হচ্ছে জমি জায়গার গণ্ডগোলটার ব্যাপারে এখানে দল কোনোভাবেই যুক্ত হবে না। তাদের জমি জায়গার গণ্ডগোলে কে দোষী কে ঠিক, এটা পুলিশ কনসার্ন থানায় যেহেতু দুপক্ষই এফআইআর লজ করেছে, কনসার্ন থানার পুলিশ ইনভেস্টিগেট করে অ্যাকর্ডিং টু ল এখানে পেনালাইজ করবে।